আজকে আমরা প্রিয় শিক্ষার্থী বাংলা পরীক্ষার নাম্বার ওয়ান সো দেখবো যে প্রশ্নগুলি তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মধ্যে আসতে পারে। একটু দেখে নাও তুমি কয়টি পারো, তুমি পারো কিনা বুঝো কিনা একটু দেখো। সো প্রিয় শিক্ষার্থী, আমাদের কিন্তু স্পেশাল এক্সাম ব্যাচ চলছে, যারা বাকি আছো সময় ক্ষেপণ না করে এখনই যুক্ত হয়ে যাও। ডিটেলস আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, একটু দেখে নিও প্রিয় শিক্ষার্থীরা। চলো আমরা মূল আলোচনায় চলে যাই। আমরা দেখতে পাচ্ছি বাংলা পরীক্ষা ওয়ানে কি কি আছে দেখি আমরা। চলো, দেওয়া আছে কোন উপসর্গটি ভিন্নার্থে প্রযুক্ত। একচল্লিশতম বিসিএস এ এসেছে। I think এই প্রশ্নগুলোই কিন্তু ভার্সিটিতে আসে, বিশ্ববিদ্যালয়ে আসে। সো সময় ক্ষেপণ না করে এই প্রশ্নগুলো মুখস্থ করে যেও, এই প্রশ্নগুলো থেকেই প্রশ্ন আসবে ভাইয়া ইনশাল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ। দেখো ভিন্নার্থ বলছে, উপসর্গ ভিন্নার্থ, এখানে প্রত্যেকটা উপ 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 উপ, এই চারটা অপশনের মধ্যে সবগুলোই কিন্তু উপ আছে। এখন কথা হচ্ছে এই চারটার মধ্যে কোনটি ভিন্ন অর্থ প্রকাশ করে? দেখো তো ভাইয়া, উপগ্রহ মানে গ্রহের উপগ্রহ, ছোট অর্থে, ক্ষুদ্র অর্থে। সাগর, সাগরের ছোট সাগর, উপসাগর। নেতা, উপ নেতার ছোটটা উপনেতা, পাতি নেতা যেটাকে বলে খাঁটি বাংলায়, রাইট, পাতি নেতা। সো দেখো তো ভাই, এই তিনোটা কিন্তু একটা সিমিলার ভাব প্রকাশ করে, রাইট, সমার্থক শব্দ প্রকাশ করে। বাট এই জায়গাটা দেখো, ভোগ উপভোগ, মানে ভোগ উপভোগের মানে এইগুলার সাথে এটা যায় না, এটা ডিফারেন্ট একটা অর্থ প্রকাশ করে, বিশেষ অর্থ প্রকাশ করে, রাইট। উপভোগ, ধরো তুমি খেয়েছো, হ্যাঁ, খাওয়াটাই তুমি উপভোগ করছো, আনন্দ ফিল করছো, মজা করছো। সো বিষয়টা হচ্ছে একটা ডিফারেন্ট একটা অর্থ দেয়, বিশেষ অর্থ দেয়। That's why সঠিক উত্তর হবে এই, সঠিক উত্তর হবে এই। সো উপভোগটা সঠিক উত্তর। দেখো ব্যাখ্যাটা এখানে দেওয়া আছে, একটু ভালো করে দেখো। উপগ্রহ, উপসাগর, উপনেতা, এই তিনটি শব্দ উপ ক্ষুদ্র অর্থে, আর উপভোগটা হচ্ছে বিশেষ অর্থে উপ উপসর্গটি ব্যবহৃত হয়েছে। ব্যাখ্যাটাও দেখে রাখো, কাজে লাগবে, এইগুলোই পরীক্ষায় আসবে ইনশাল্লাহ। আবারও বলছি, তুমি কয়টা পারো কমেন্ট করে জানিয়ে দিও, আর প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে কমেন্ট বক্সে, আমি দেখব কে কয়টা পারো। চলো আমরা পরবর্তী প্রশ্ন দেখি। এই উত্তরটা কি হবে চট করে কমেন্ট করে জানাও ভাইয়াকে, আমি দেখতে চাই তুমি পারো কিনা। দেখো ভাইয়া কি দেওয়া আছে, কোন শব্দটি উপসর্গ যুগে গঠিত নয়? কি বলছে? নয় দেওয়া আছে। নীরব, উত্তরী, উন্মাদনা, অভিমান। বলো তো ভাইয়া কোনটা হতে পারে? চট করে কমেন্ট করে জানাও। এই প্রশ্নগুলি তুমি পেয়ে যাচ্ছ আর কিছুদিন পর ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। সো আশা করি উত্তর দিয়েছো তোমরা অনেকেই। সঠিক উত্তরটা হচ্ছে উত্তরী। রাখো, দেখো ভাইয়া উত্তরীটা কিন্তু ভাইয়া এই জায়গার ক্ষেত্রে উপসর্গ হিসেবে ব্যবহৃত হয়নি। বাকি নীরব, এই নিটা কিন্তু উপসর্গ হিসেবে ব্যবহৃত হয়েছে। উন্মাদনা কিন্তু উপসর্গ। অভিমান, একটু খেয়াল করো, প্রত্যেকটি কিন্তু এখানে আছে, বাট এই জায়গায় কিন্তু উত্তরীটা উপসর্গ যুগে গঠিত নয়। I think clear. পরবর্তী প্রশ্ন চলে যায়। দেখো এই যে অভিমান, অভিমান, উদ্যোগ মনা, উন্মাদনা, নি বিসর্গযোগ রব, নীরব, এই শব্দ তিনটি উপসর্গ যুগে গঠিত। আর উত্তর যুগ ই, উত্তরই প্রত্যয় যুগে গঠিত। দেখো ব্যাখ্যা সহকারে ক্লিয়ার করে দিচ্ছি যেন তোমার শিখা হয়ে যায়, তুমি আরো কিছু ইনফরমেশন পেয়ে যাও। সো ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, মন দিয়ে দেখতে থাকো, ইনশাল্লাহ তুমি ভালো করবে। আর আমাদের স্পেশাল ব্যাচে ভাইয়া আরো সুপার প্রশ্ন আছে এবং ব্যাখ্যা দেওয়া আছে আমাদের পিডিএফ ফাইলের মধ্যে। এগুলো ঠিকঠাক মতো পড়তে পারলে তুমি অনেক কিছু কমন পাবে এবং একটা সিট নিশ্চিত করতে পারবা। সময় ক্ষেপণ করিও না, এখনই ফোন দাও আমাদের এক্সাম ব্যাচে ভর্তির জন্য। চলো মূল আলোচনায় চলে যাই। তারপরে প্রশ্নটা দেখো, বিসর্গ সন্ধির উদাহরণ নয়। বিসর্গ সন্ধির উদাহরণ নয় কোনটি? ভালো করে দেখো তো। ইতোমধ্যে, নীরব, শ্রেয়লাভ, বিমষ্ট। বিসর্গ সন্ধি নয় বলছে এখানে, মানে বিসর্গ থাকাটাই হচ্ছে, মানে যে সন্ধির সাথে বিসর্গ থাকে সেটা হচ্ছে বিসর্গ সন্ধি। সো এই চারটার মধ্যে কোনটার মধ্যে বিসর্গ থাকে না একটু আমাকে কমেন্ট করে জানাও তোমরা কে কে পারো, জাস্ট কমেন্ট করে জানাও সঠিক উত্তরটা কি হবে, আমি দেখতে চাই। এক সেকেন্ড পজ দাও, সঠিক উত্তরটা জানাও। I think তোমরা অনেকে উত্তর দিচ্ছ, মাশাআল্লাহ, ভেরি গুড। সঠিক উত্তরটা হচ্ছে বিমষ্ট ভাইয়া, বিমষ্ট। দেখো ব্যাখ্যাটা একটু খেয়াল করো ভালো করে। এই যে বিমষ্ট নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি, বিমষ্ট ভীমযুগ ষষ্ঠ, রাইট, ষষ্ঠ। তারপরে দেখো আবির্ভাব, ভালো করে খেয়াল করো, আবির্ভাব শব্দটি গঠিত হয়েছে কি যুগে আমরা জানি কি না? প্রত্যয় দ্বারা, উপসর্গ দ্বারা, সন্ধি দ্বারা, বিভক্তি দ্বারা। ভালো করে খেয়াল করো, প্রত্যয় দ্বারা, উপসর্গ দ্বারা, সন্ধি দ্বারা, বিভক্তি দ্বারা। ভালো করে খেয়াল করে সঠিক উত্তরটা দেওয়ার ট্রাই করো। আমরা জানি তোমরা অনেক উত্তর করছো, সঠিক উত্তরটা হচ্ছে সন্ধি দ্বারা। দেখো আবির্ভাব শব্দটি কি দ্বারা হয়েছে? সন্ধি দ্বারা। কিভাবে হলো? আবি বিসর্গযোগ ভাব, আবির্ভাব। এটা কি সন্ধি? বিসর্গ সন্ধি। যেহেতু বিসর্গ আছে, বিসর্গ সন্ধি। I think clear. Next, তারপরে দেখো ইয়েস, এ বয়স তবু নতুন কিছু তো করে। এখানে তবুটা কি ধরনের শব্দ? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়। বলো তো ভাইয়া সঠিক উত্তর। এক সেকেন্ডে পজ দিয়ে সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করো তোমরা। আমি জানি তোমরা অনেকেই পারছো, মাশাআল্লাহ, ভেরি গুড, কংগ্রাচুলেশন। সঠিক উত্তরটা হচ্ছে, আমি দেখিয়ে নিচ্ছি, সঠিক উত্তরটা হচ্ছে অব্যয়। সঠিক উত্তরটা হচ্ছে অব্যয়। আমাদের কিন্তু একটা স্পেশাল মডেল টেস্ট চলছে, তোমরা জানো যে সেখানে গুগল ডক্সে তিন থেকে চার হাজার প্রশ্ন সলভ করবে, তুমি কত পেয়েছো, কোনটা ভুল হয়েছে সবকিছু দেখতে পারবে। তারপরে পরীক্ষার পিডিএফটা পেয়ে যাচ্ছ তোমরা, যেগুলো ব্যাখ্যা সহকারে দেওয়া আছে। তারপর তুমি সাজেশন পাচ্ছ গ্রুপিং সাবজেক্টের, তোমার যে যে সাবজেক্ট আছে সাজেশনের পিডিএফ ফাইলও পেয়ে যাচ্ছ। এত কিছু পেয়ে যাচ্ছ মাত্র পাঁচশো টাকায়। সময় ক্ষেপণ না করে এখন তুমি এই যে নাম্বার দেখতে পাচ্ছ, ফোন দাও, আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হয়ে যাও। সময় ক্ষেপণ করিও না, অসংখ্য শিক্ষার্থী যুক্ত হয়েছে। শেষ মুহূর্তে এক্সাম ব্যাচে যুক্ত হয়ে তোমার প্রস্তুতিকে গুছিয়ে নাও এবং আত্মবিশ্বাস বাড়িয়ে নাও। একটা সিট নিশ্চিত করতে সময় ক্ষেপণ না করে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও। ডিটেলস দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। দেখো ভাইয়া, যেটা বলছিলাম, বর্তমানে ব্যাকরণ অনুযায়ী এই তবুটা হচ্ছে যোজক। কি বলে? যোজক বলে। কিছুক্ষণ আগে যেটা বলছিলাম যে অব্যয়, বর্তমান ব্যাকরণ অনুযায়ী অব্যয়টাকে কি বলে? যোজক বলে। I think clear. তারপরে দেখো উত্তরটা কি আছে। দেখো, যত গর্জে তত বর্ষে না, বাক্যে যত তত অব্যয়ের ব্যবহার কোন অর্থে? কোন অর্থে ভাইয়া? তুলনা, পরিণাম, কার্যকরণ, বৈপরীত্য, কোনটা হতে পারে? চট করে এক সেকেন্ড পজ দিয়ে সঠিক উত্তরটা কি হবে কমেন্ট করে জানাও, আমি দেখি তুমি পারো কিনা। সঠিক উত্তরটা হচ্ছে তুলনা অর্থে ভাইয়া, এটা তুলনা অর্থে মনে রাখবে। তারপর দেখো বর্তমানে, এই যে দেখো বর্তমানে ব্যাকরণ অনুযায়ী যত তত সেটা হচ্ছে সাপেক্ষ যোজক, সাপেক্ষ যোজক। নেক্সট, তারপর দেখো কি দেওয়া আছে, কোন দ্বিরুক্তি শব্দ জুটি বহু বচন সংকেত করে, বহু বচন সংকেত করে। পাকা পাকা আম, ছি ছি কি করছো, নরম নরম হাত, উরু উরু মন। খুবই গুরুত্বপূর্ণ, থ্রি স্টার দাও। এই ধরনের প্রশ্ন আসে পরীক্ষায়, রাইট? এই ধরনের প্রশ্ন আসে। সো এক সেকেন্ড পজ দিয়ে সঠিক উত্তরটা কি হবে কমেন্ট করে আগে জানাও। দেখো কোনটা বহু বচন অর্থে প্রকাশ করছে, এখানের মধ্যে দ্বিরুক্তি আছে। যেমন এই যে পাকা পাকা দ্বিরুক্তি শব্দ, ছি ছি দ্বিরুক্তি শব্দ, নরম নরম দ্বিরুক্তি শব্দ, উরু উরু মন, কোনটা মনে হচ্ছে তোমার কাছে বহু বচন? অ্যাবসলিউটলি তুমি সঠিকটাই বলেছো, সেটা হচ্ছে পাকা পাকা আম, পাকা পাকা আম, অনেকগুলো আম পাকা পাকা, সেটা প্রকাশ করছে বহু বচন। সঠিক উত্তরটা হচ্ছে ইয়েস, এ নম্বরটা, পাকা পাকা আম, ভেরি গুড। তারপরে দেখো ব্যাখ্যা দেওয়া আছে এই জায়গায়, নরম নরম হাত তীব্রতা বোঝাতে বা সঠিকতা বোঝাতে, উরু উরু মন সামান্যতা বোঝাতে, ছিছি কি করছো ভাবের গভীরতা বোঝাতে, বহু বচন নির্দেশ করছে অন্য দ্বিরুক্তিগুলি, সেটা হচ্ছে কে কে এলো, কেউ কেউ বলে, এই জিনিসগুলো পাকা পাকা বহু বচন অর্থে। নেক্সট, তারপর হচ্ছে দেখো কোনটি অশুদ্ধ, ভালো করে খেয়াল করো কোনটি অশুদ্ধ, এই চারটা অপশনের মধ্যে কোনটি অশুদ্ধ ভাইকে একটু কমেন্ট করে জানাও সঠিক উত্তরটা কি হবে। আশা করি তুমি সঠিক উত্তরটা দিতে পারবা, কারণ তুমি পড়াশোনা করেছো, আর না দিতে পারলে তুমি শিখে নিবা। আর আমাদের স্পেশাল এক্সাম ব্যাচ তো আছেই তোমার স্বপ্ন পূরণের জন্য। সময় ক্ষেপণ না করে এখনই ভাই আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হও, কারণ সেইখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো কমন আসবে সামনের পরীক্ষায়। সো এখনই আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হও দ্রুত, অসংখ্য শিক্ষার্থী যুক্ত হয়েছে। সো সঠিক উত্তরটা হচ্ছে দেখো, দোষী নির্দোষী, এইটা কিন্তু অশুদ্ধ ভাইয়া, যে চারটা অপশনের মধ্যে এই শব্দটি বা এই অপশনটি অশুদ্ধ। শুদ্ধটি একটু দেখে নাও। শুদ্ধটা হচ্ছে এই যে দোষী নির্দোষ, দোষী নির্দোষ। আশা করি বুঝতে পেরেছ। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য আরেকটি ক্লাসে। সো আবারও বলতে চাই, যারা যারা বাকি আছে আমাদের এক্সাম ব্যাচে সময় ক্ষেপণ করিও না। এক্সাম ব্যাচে তিন থেকে চার হাজার প্রশ্ন সলভ করবে, সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছ, এক্সামের ব্যাখ্যা সহ পিডিএফ ফাইল পাবা, যেগুলো তোমার কাজে দিবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।